আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। আজকে আমরা একাত্তর পৃষ্ঠার নয়, দশ, এক, দশ, এগারো, বারো এই তিনটি অঙ্ক নিয়ে সমাধান তিনটি অঙ্কের সমাধান করব। আমরা পূর্বের ক্লাসগুলোতে এক থেকে নয় পর্যন্ত অঙ্কের সমাধান করে ফেলেছি। আজ আমরা এই পরের তিনটি অঙ্কের সমাধান করব। তাহলে দেখো, কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকে ক্লাসটি শুরু করি। আজকে আমাদের প্রথম দশ নম্বর অঙ্কে কি আছে দেখি। দশ নম্বর অঙ্কে আছে নাহিদ চারশো নাহিদের চারশো পঞ্চাশ টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের একশো পনেরো টাকা কম আছে। তাদের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। আরিফের কত টাকা আছে? দেখো, এখানে নাহিদের টাকার কথা বলা আছে, কিন্তু সুমনের টাকা কত আছে সেটা কিন্তু সরাসরি দেয়া নেই, কিন্তু সুমনের টাকা আমাদের বের করতে হবে। আর নাহিদ এবং সুমনের টাকা যদি আমরা একত্র করি, মানে একসাথে করে ফেলি, তাহলে আরিফের টাকার সমান হবে। আর আমাদের আরিফের টাকার কত আছে সেটি বের করতে বলেছে। দেখো, নাহিদের আছে চারশো পঞ্চাশ টাকা আর সুমনের আছে নাহিদের টাকার চেয়ে একশো পনেরো টাকা কম। তাহলে সুমনের টাকা যদি আমরা বের করতে চাই তাহলে নাহিদের টাকা থেকে একশো পনেরো বিয়োগ দিতে হবে। যদি একশো পনেরো বিয়োগ দিই তবেই আমরা সুমনের টাকা পাবো। আমাদের প্রথম কাজ হবে সুমনের টাকা বের করা। চলো আমরা সুমনের টাকা কত আছে তা বের করি। এটি হচ্ছে দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কে যেহেতু দেয়া আছে নাহিদের টাকা, নাহিদের কাছে আছে নাহিদের আছে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। নাহিদ অপেক্ষা সুমনের কম আছে, তাহলে লিখতে হবে সুমনের কম আছে, সুমনের কম আছে কত কম আছে? একশো পনেরো টাকা কম আছে, একশো পনেরো টাকা কম আছে। এবার যদি আমরা এই একশো পনেরো বিয়োগ দিই তাহলে আমরা সুমনের টাকা পেয়ে যাব। চারশো পঞ্চাশ থেকে একশো পনেরো বিয়োগ দিব, তাহলে অতএব সুমনের টাকা সুমনের আছে, অতএব সুমনের আছে সমান উপরে শূন্য থাকলে আমরা অবশ্যই শূন্যকে দশ ধরবো। দশের থেকে যদি পাঁচ বিয়োগ দিই তাহলে হবে হচ্ছে পাঁচ, হাতে থাকবে শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, এই একটা আমরা এই নিচে একের সাথে যোগ করব তাহলে হবে দুই, পাঁচের থেকে দুই যদি বিয়োগ দিই তাহলে হবে তিন। এবার কিছু হাতে নাই, তাহলে চার থেকে এক বিয়োগ দিলে হবে তিন। তাহলে সুমনের কত আছে? তিনশো পঁয়ত্রিশ টাকা। এবার দেখো আবার কি করতে হবে, আবার এবার কিন্তু আমাদের আরিফের টাকা, সর্বশেষ আমাদের আরিফের কত টাকা আছে তা বের করতে বলছে। আর আরিফের কাছে আছে হচ্ছে নাহিদ এবং সুমনের টাকা একত্রে যত টাকা সেটাই হচ্ছে আরিফের টাকা। এবার লিখবো নাহিদের আছে, নাহিদের আছে চারশো পঞ্চাশ টাকা, সুমনের আছে, সুমনের আছে তিনশত পঁয়ত্রিশ টাকা। এটা যোগ করে দিব। অতএব আরিফের আছে, আরিফের আছে সমান পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচই হবে, পাঁচ আর তিন যোগ করলে আট, চার আর তিন যোগ করলে সাত, তাহলে সাতশো পঁচাশি টাকা। আরিফের কত আছে? আরিফের আছে সাতশত পঁচাশি টাকা। উত্তর হবে সাতশো পঁচাশি টাকা। উত্তর সাতশো পঁচাশি টাকা। আশা করি দশ নম্বর অঙ্কটি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কতে যাব, এগারো নম্বর অঙ্কে। দেখো এগারো নম্বর অঙ্কে কি আছে। এগারো নম্বর অঙ্কে আছে দুই ছেলের বয়স একত্রে সাতত্রিশ বছর, পিতার বয়স তেষট্টি বছর, দশ বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে? তাহলে আমাদের এখানে দুই ছেলের বয়স দেওয়া আছে এবং পিতার বয়স দেওয়া আছে। যদি আমরা দুই ছেলের বয়স এবং পিতার বয়স যোগ দিই তাহলে আমাদের তিনজনের মোট বয়স পাবো, কিন্তু আমাদের শুধু তিনজনের বর্তমান মোট বয়স চেয়ে নিই, বলেছে দশ বছর পরে তিনজনের মোট বয়স কত হবে। দশ বছর পরে কিন্তু তিনজনের আরও দশ দশ করে বেড়ে তিরিশ বছর বেড়ে যাবে যদি মোট করি তিনজনের, প্রতিজনের দশ বছর করে বাড়বে। তাহলে আমাদের প্রথমে তাদের মোট বয়সটা আগে বের করি। এগারো নম্বর অঙ্ক আমাদের লিখতে হবে দুই দুই ছেলের বয়স, দুই ছেলের বয়স সাঁইত্রিশ বছর, পিতার বয়স পিতার বয়স তেষট্টি বছর, তেষট্টি বছর।
এখন এই যদি যোগ করে দিই তাহলে তিনজনের মোট বয়স বের হবে। তিনজনের মোট বয়স সমান সমান তিনজনের মোট বয়স সমান সাত আর তিন যোগ করলে হবে দশ, দশের শূন্য হাতে থাকবে এক, ছয় আর তিন যোগ করলে নয়, নয়ের সাথে যদি এক যোগ করি তাহলে হবে দশ। তাহলে তিনজনের মোট বয়স হচ্ছে একশত বছর। কিন্তু এই একশোই আমাদের উত্তর হবে না, বলেছে দশ বছর পর তাদের তিনজনের মোট বয়স কত হবে। দশ বছর পরে কিন্তু ছেলেরও দশ বছর, দুই ছেলেরও দশ বছর দশ বছর করে বাড়বে আর পিতারও দশ বছর বাড়বে। তাহলে দশ বছর পর তাদের বয়স হবে দশ বছর, আবার দশ বছর পর তাদের তিনজনের বয়স বাড়বে, তিনজনের মোট বয়স বাড়বে কত বছর? তিরিশ বছর। দশ দু দশ যোগ দশ সমান সমান তিরিশ বছর। অতএব দশ বছর পর তাদের বয়স হবে দশ বছর পর তাদের মোট বয়স হবে মোট বয়স হবে একশত যোগ তিরিশ সমান সমান একশো তিরিশ বছর। উত্তরও হবে একশো তিরিশ বছর। উত্তর একশো তিরিশ বছর। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। আমরা দেখি পরের অঙ্কে কি আছে। বারো নম্বর অঙ্কে দেখো, বারো নম্বর অঙ্কে আছে সুজন এক হাজার টাকা উপবৃত্তি পেল, সে তা থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস এবং চারশো পঁচাত্তর টাকা দিয়ে স্কুলের ব্যাগ কিনলো, তার কাছে কত টাকা রইল? তাহলে সুজন উপবৃত্তি পেল কত টাকা? উপবৃত্তি পেল হচ্ছে এক হাজার টাকা। এই এক হাজার টাকা উপবৃত্তি পাওয়ার পর সে সেই টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস এবং চারশো পঁচাত্তর টাকা দিয়ে একটি স্কুলের ব্যাগ কিনে। এই যে খরচ করলো এই স্কুলের ব্যাগ এবং ড্রেস কেনার পর তার কাছে আর কত টাকা রইলো, এই এটাই আমাদের বের করতে হবে। চলো আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করি।
বারো। তাহলে ড্রেস কিনলো, আমাদের প্রথমে লিখতে হবে ড্রেস কিনলো। ড্রেস কিনলো কত টাকার? ড্রেস কিনলো হচ্ছে তিনশো পঁচাত্তর পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে স্কুল ব্যাগ কিনলো, স্কুল ব্যাগ কিনলো, কিনলো কত টাকার? চারশো পঁচাত্তর টাকার, পঁচাত্তর টাকা। এবার এই দুটো যদি আমরা যোগ করি তাহলে হবে মোট খরচ করলো, মোট খরচ হলো সমান পাঁচের সাথে শূন্য যোগ করলে হবে পাঁচ, হাতে থাকবে না, পাঁচ আর সাত যোগ করলে বারো, হাতে থাকবে এক, তিন আর চার, চার যোগ করলে সাত, সাত আর হাতের এক আট, আটশো পঁচিশ টাকা। তাহলে স্কুল ব্যাগ এবং ড্রেস বাবদ সে খরচ করলো হচ্ছে আটশো পঁচিশ টাকা। এবার আমাদের লিখতে হবে হচ্ছে আবার এবার লিখতে হবে সুজন উপবৃত্তি পেল, সুজন সুজন উপবৃত্তি পেয়েছে, উপবৃত্তি পেল কত? এক হাজার টাকা, এক হাজার টাকা। খরচ করলো, এই উপবৃত্তি থেকে খরচ করলো কত টাকা? খরচ করলো আটশো পঁচিশ টাকা, আটশো পঁচিশ টাকা। এই যে খরচ যদি বিয়োগ দিই মোট টাকা থেকে, উপবৃত্তি থেকে যদি খরচটা বিয়োগ দিই তাহলে সুজনের কাছে রইল, সুজনের সুজনের কাছে রইল সমান, দেখো উপরে শূন্য থাকতে দশ ধরতে হবে, দশের থেকে যদি পাঁচ বিয়োগ দিই তাহলে থাকবে হচ্ছে পাঁচ, হাতে থাকবে এক, দুই সাথে এক যোগ করলে তিন, আবার যদি দশ ধরি দশের থেকে যদি তিন বিয়োগ দিই তাহলে হবে সাত, আবার হাতে থাকবে এক, আট, আট আর এক যোগ করলে নয়, আবার উপরে শূন্য, তাহলে আবার দশ ধরতে হবে, নয় থেকে দশের থেকে যদি নয় বিয়োগ দিই তাহলে থাকবে এক, আর হাতে থাকবে এক, একের থেকে যদি এক বিয়োগ দিই তাহলে শূন্য হবে, তাহলে কত টাকা হবে? একশো পঁচাত্তর টাকা। তাহলে সুজনের কাছে রইল কত টাকা? উত্তর আমাদের উত্তর হবে একশো পঁচাত্তর টাকা। আজকে আমরা এই তিনটে অঙ্কই করব। তো আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।